আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব জুমার দিনে বারোটি গুরুত্বপূর্ণ সুন্নাহ সম্পর্কে। এই আমলগুলো করলে আল্লাহর কাছে বিশেষ রহমত ও মাগফিরাত পাওয়া যায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ পুরো বিষয়টা পরিষ্কার পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এক নম্বর হচ্ছে গোসল করা। জুমার দিনে গোসল করা সুন্নাহ। পরিষ্কার দুই নম্বর পরিষ্কার পোশাক পরা। পরিপাটি থাকার জন্য সবচেয়ে ভালো পোশাকটি পরা।
Peace be upon you.
তিন নম্বর হচ্ছে আতর ব্যবহার করা, যতটা সম্ভব সুগন্ধি লাগানো। এরপরে হচ্ছে চার নাম্বার তাড়াতাড়ি মসজিদে যাওয়া, আগে গেলে বেশি সওয়াব পাওয়া যাবে। পায়ে হেঁটে যাওয়া সম্ভব হলে প্রতিটি হাঁটার প্রতিটি ধাপে সওয়াব লেখা হবে। তিন নাম্বার হচ্ছে ছয় নাম্বার হচ্ছে সামনের কাতারে বসা, ভিড় না থাকলে সামনে বসা উত্তম। খুতবার সময় নীরব থাকা, খুতবা শুনতে শুনতে চুপ থাকলে ফরজ ফরজের কাছাকাছি আমল হবে। আট নম্বরে মনোযোগ দিয়ে খুতবা শোনা। সুরা কাহ্ফ তেলাওয়াত করা। সালাতুল বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এটি পড়া।
বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এটি পড়া। দশ নম্বর হচ্ছে সালাতুল তাসবিহ নামাজ পড়া, যার সময় আছে এই নামাজ পড়লে অনেক গুনাহ মাফ হয়।
দশ নম্বর হচ্ছে সালাতুল তাসবিহ নামাজ পড়া, যার সময় আছে এই নামাজ পড়লে অনেক গুনাহ মাফ হয়।
দুরূদ শরীফ বেশি বেশি পড়া, শুক্রবার বেশি বেশি দুরূদ শরীফ করলে সওয়াব বেশি হবে।
দরূদ শরীফ বেশি বেশি পড়া, শুক্রবার বেশি বেশি দরূদ শরীফ করলে সওয়াব বেশি হবে।
বারো নম্বর হচ্ছে নফল ইবাদত করা, দোয়া ইস্তেগফার নফল নামাজ যত বেশি করা যায় ততই ভালো।
বারো নম্বর হচ্ছে নফল ইবাদত করা, দোয়া ইস্তেগফার নফল নামাজ যত বেশি করা যায় ততই ভালো।
এই বারোটি সুন্নাহ খুব সহজ এবং আমাদের জীবনে আনা সম্ভব।
এই বারোটি সুন্নাহ খুব সহজ এবং আমাদের জীবনে আনা সম্ভব।
চেষ্টা করি নিয়মিত আমল করতে।
ভুলবেন না।
ভিডিওটি।
উপকারে লাগলে শেয়ার করতে।
চ্যানেলটির পাশে থাকবেন, দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।